হরে কৃষ্ণ। অনেকজন বলে যে প্রভু আপনারা জপ করেন কেন? সকাল সন্ধ্যা একবার ভগবানের নাম নিলেই তো হয়, আর তো আমাদের কর্ম বন্ধ করে কেন ভগবানের নাম নিতে হবে? কেন এরকম কাজকর্ম বন্ধ করে হরি হরি করতে হবে? তারা তো কি বলবো অজ্ঞানী, তারা তো জানে না, কিন্তু জ্ঞানী ব্যক্তিরা জানেন এই জপটা আমাদের জীবনে কতটা প্রয়োজন। তো জপটা আমাদের কেন প্রয়োজন আপনারা জানতে পারবেন। এর আগে একটা ভিডিওতে আমি বলেছিলাম, আপনারা দেখতে পাবেন, দেখবেন পার্ট ওয়ান পার্ট টু বলে ভিডিও আছে। পার্ট টু ভিডিওতে মৃত্যু যন্ত্রণাটা আমি বলেছি যে কত বড় যন্ত্রণা। তাই সেই মুহূর্তে আমাদের কৃষ্ণ নাম যদি আমরা উচ্চারণ করতে পারি, যে যন্ত্রণাটার সময় কোনো কারণবশত যদি আমরা কৃষ্ণ নাম উচ্চারণ করতে পারি বা কৃষ্ণকে যদি একবার চিন্তা করতে পারি, তাহলে আমরা তৎক্ষণাৎ মুক্ত হয়ে যাবো, যত পাপই হোক না কেন। কিন্তু ওই মৃত্যুর সময়, ওই যন্ত্রণার সময় কৃষ্ণ নাম বা কৃষ্ণকে স্মরণ করা তো সহজ ব্যাপার নয়। ওই ভিডিওটা শুনবেন তাহলে বুঝতে পারবেন। তাহলে আমরা জপটা কেন করি এই এখন বুঝতে পারবেন। তো ভগবান বলছেন আমরা হচ্ছি মনুষ্য জীব, আমরা অভ্যাসের দাস, আমরা হচ্ছি অভ্যাসের দাস। আমরা যদি অভ্যাস করতে থাকি সব কিছু সম্ভব হতে পারে। তো কেমনভাবে না, আপনি একটা সাধারণ লজিক আমি আপনাকে দিচ্ছি। তো আপনার ছেলের নাম ধরুন ঋষি রেখেছেন, তো আপনি ঋষি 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 বলে আপনার ছেলেকে ডাকলেন, নিয়ে দেখা গেল দশ বছর আপনার ছেলের বয়স হলো, দশ বছর পর তার নামটা ঋষি বলে আপনি প্র্যাকটিস করে ফেলেছেন। কখনো ভুলবশত আমি যদি আপনাকে বলি যে আপনি ঝন্টু বলে ওই ছেলেটিকে ডাকুন তো আপনার ছেলেকে, আপনি কোনোদিনই ডাকতে পারবেন না। হয়তো যতক্ষণ মনে থাকবে ঠিক ততক্ষণ একবার বললেন ঝন্টু, কিন্তু আপনি নিমিষের মধ্যে আবার কখন ভুলে যাবেন, আপনি সেই ঋষি বলেই ডাকবেন। কেন না, আপনি অভ্যাস করে ফেলেছেন। তো ঠিক প্রভুপাদ আমাদেরকে সে এইটাই জ্ঞান দিলেন যে আপনারা সমস্ত ভক্তরা যদি আপনি নরকেও থাকেন, কি স্বর্গে থাকেন, কি মর্তে, কি পাতাল, সমস্ত চোদ্দ ভুবনে যেখানেই থাকুন না কেন, ভক্তরা ষোলোমালা জপ করবেই করবে। কেন করবে না, যে অভ্যাস করেছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কেন করছে? অভ্যাস করছে, জপ করছে। অভ্যাস তো অবশ্যই করছে, তার সাথে সাথে জপের ফলে কৃষ্ণ নামের সমস্ত পাপ দূরীভূত হচ্ছে, উনি একবারে পুরো মুক্ত লেভেলে চলে যাচ্ছে। কারণ কৃষ্ণ নাম করলে কি শুধু অভ্যাস করা হয় তার কোনো মানে নেই। কৃষ্ণ নাম করলে সমস্ত আমাদের দেহের, আমার আত্মার যত পাপ রয়েছে সব ধুয়ে যাচ্ছে। তো ঠিক কৃষ্ণ নাম ষোলোমালা করে জপ করা হয় কেন না, অভ্যাস করার জন্য। প্রভুপাদ বলছেন আপনারা অভ্যাস করুন। এরকম অভ্যাস করতে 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 যদি আমি সত্তর বছর অতিবাহিত হই বা পঁচাত্তর বছর অতিবাহিত হই বা আশি বছর অতিবাহিত হই, তো সেই সময়কালীন যদি আমি অন্তিম শরীরে ওই যে যন্ত্রণাটা, ওই যন্ত্রণাটা যখন আমার আসবে তখন তো আমাদের স্মৃতি ভ্রষ্ট হয়ে যাবে, আমাদের স্মৃতি নষ্ট হয়ে যাবে, আমাদের স্মৃতি থাকবে না।
তখন ভগবান বলছে, এই যে তুমি অভ্যাস করেছো, এত কঠোর পরিশ্রম করেছো, এই পরিশ্রমের বিনিময়ে তুমি একটা ফল ভোগ পাবে। কি ফল? না অন্তিম শয্যায় এই যে এত বছর ধরে কৃষ্ণ ভাবনাপূর্ণ ছিলাম, তখন আমাদের কৃষ্ণ কথাই অটোমেটিক স্মরণ হয়ে যাবে। হরি বল, হরে কৃষ্ণ। যখনই কৃষ্ণ কথা স্মরণ হয়ে যাবে, আমরা কোথায় যাব? সোজা দেখবো একটা বিমান দাঁড়িয়ে আছে, একবার আমাদেরকে নিয়ে যাওয়ার জন্য বিষ্ণুদূত রেডি আছে চারজন, আমাদেরকে বৈকুণ্ঠ নিয়ে যাওয়ার জন্য রেডি থাকবেন। তো আমাদের কর্তব্য হচ্ছে প্রত্যেক দিন ষোলোমালা জপ করা। কারণ এই ষোলোমালাটা জপ আমরা এই কারণেই করি, মৃত্যু শয্যায় ভগবানকে স্মরণ করার জন্য। কিন্তু এখনকার আধুনিক মানুষরা হ্যাঁ মনে করে সকাল বিকেল একবার ভগবানের নাম করলেই ভগবানকে পাওয়া যায়। মূর্খ হয়ে গেল, জ্ঞানী নয়, জ্ঞানহীন ব্যক্তি। তারা জানেই না যে সকাল সন্ধ্যা ভগবানকে লাভ করলে কখনোই লাভ করা যায় না। কারণ অন্তিমটা এত সহজ ব্যাপার নয়। আমি তো একটা ভিডিওতে বলেছি অন্তিমটা কেমন যন্ত্রণা, সেই যন্ত্রণা সেই ভগবানকে স্মরণ করা তো দূরের কথা, আপনি আপনার নিজের নাম পর্যন্ত ভুলে যাবেন, তবে তো কৃষ্ণ নাম করবেন পরের কথা। তো আপনারা অবশ্যই আপনাদের ষোলোমালা জপ করুন। আমরা যেমন জপ করছি, প্রভুপাদের আদেশ যে সবাই ষোলোমালা জপ করবেন, কি ভক্ত কি অভক্ত যেই হোক না কেন, আপনারা প্রত্যেকদিন জপমালা নিয়ে ষোলোমালা করে জপ করুন। হরে কৃষ্ণ।